শেখ হাসিনাকে দেশে প্রত্যর্পণ আহ্বানের মধ্যেই তার ভিসার মেয়াদ বাড়িয়েছে দিল্লি, এমন তথ্য জানিয়েছে হিন্দুস্তান টাইমস। দিল্লি কর্তৃপক্ষের সূত্রের বরাত দিয়ে তারা জানায়, sheikh hasina যেন বিনা বাধায় ভারতে অবস্থান করতে পারেন সেদিকে খেয়াল রেখে বাড়ানো হয়েছে তার ভিসার মেয়াদ। গত ৫ আগস্ট গণবিক্ষোভের মুখে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেন sheikh hasina। এরপর একাধিক ফৌজদারি মামলা হয় এই সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে। তাকে বিচারের মুখোমুখি করতে দেশে ফেরাতে মোদী সরকারের কাছে চিঠি দেয় পররাষ্ট্র মন্ত্রণালয়। বিষয়টি বিবেচনা করা হচ্ছে জানালেও শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়ে নিজেদের অবস্থানই স্পষ্ট করল ভারত। সেই সঙ্গে sheikh hasina ভারতে শরণার্থীদের মতো আশ্রয় নিয়েছেন সে গুঞ্জনও প্রত্যাখ্যান করল দিল্লি। ভিসার মেয়াদ বাড়ানোর পদক্ষেপটি ভারতীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে জড়িত। স্থানীয় ফরেনার্স রিজিওনাল রেজিস্ট্রেশন অফিসের মাধ্যমে আবেদন করেন sheikh hasina। Bharat তাকে ফেরত না দিলে বিডিআর বিদ্রোহের তদন্ত ও জিজ্ঞাসাবাদের জন্য তদন্ত প্যানেলের একটি দল ভারতে যাওয়ারও প্রস্তাব করে। সে বিষয়েও এখনও সাড়া দেয়নি দিল্লি। এদিকে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় শেখ হাসিনাকে ১২ ফেব্রুয়ারি আদালতে হাজির করার নির্দেশ দেওয়া হয়েছে। অন্যদিকে মোদী সরকার বলছে, অন্তর্বর্তী সরকারের এই পদক্ষেপগুলো শেখ হাসিনার প্রত্যর্পণে ভারতের উপর চাপ বজায় রাখার উপাদান মাত্র।